Hello everyone, good morning. Today is Saraswati Puja. So wish you all happy Saraswati Puja. So আজকে ভিডিওটা বানাবো, দেখতে থাকো পুরো ভিডিওটা।
আজ সকালে ঘুম থেকে ওঠার পর বাড়ির সরস্বতী ঠাকুরটাকে ভালো করে গঙ্গা জলে স্নান করিয়ে বাড়ির গাছের ফুল দিয়ে মা মালা করে দিয়েছিল, সাজিয়ে দিয়েছিলাম। দেন আমিও রেডি হচ্ছিলাম আমাদের বাড়ির সামনে প্রাইমারি স্কুলে অঞ্জলি দিতে যাব বলে। তারপর বাড়ির ঠাকুরটাকে পুজো করলাম। এখানে প্রসাদে কুল ছিল, যেহেতু আমরা পুজোর আগে কুল খাই না তাই। তারপর মা প্রদীপ মোমবাতি জ্বালিয়ে দিচ্ছিল আর বাড়ির ঠাকুরটাকে আমরা পুজো করছিলাম। অ্যাকচুয়ালি বসন্তের এই শুক্লা পঞ্চমী তিথিতে আমরা প্রতি বছরই আমাদের বাড়ির মা সরস্বতীকে ঠিক এইভাবেই পুজো করে থাকি। এখানে আমরা মাকে মায়ের প্রিয় বাসন্তী কালারের ফুল ডেডিকেট করেছি, যেটা আমাদের গাছের হয়েছিল, আর তার সঙ্গে নীল অপরাজিতাও আছে। আর প্রসাদের মধ্যে কুলটা তো মাস্ট থাকেই, because Saraswati পুজোর আগে আমরাও কুল খাই না, তাই। এরপর যাব আমাদের বাড়ির কাছে প্রাইমারি স্কুলে।
A few moments later.
দেন চলে এসেছি আমাদের প্রাইমারি স্কুলে। I mean এটা আমারও প্রাইমারি স্কুল ছিল, ভাটোরা রূপনারায়ণ প্রাথমিক বিদ্যালয়। আর এখানেই অঞ্জলিটা সবার আগে হয়, তাই চলে এসেছি। অনেক বাচ্চারাও এসেছে, তাদের গার্ডিয়ান্সরাও এসেছে তাদের সাথে। তারপর এখানে অঞ্জলি দিলাম। দেন তারপর বাড়ি ফিরি আর প্রসাদও খাই। এরপর অঞ্জলি দেওয়ার পর বাড়ি ফিরে এসে প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, তাই কিচেনে গেলাম। গিয়ে দেখলাম মা এখানে সরস্বতী পুজোর স্পেশাল লাঞ্চ খিচুড়ি আর গোটা সেদ্ধ বেগুন ভাজা এই সব বানাচ্ছে। এই গোটা রান্নাটা মা এখন প্রায় সরস্বতী পুজোর দিন বানায়, আর যেটা খিচুড়ির সঙ্গে খেতে দারুণ লাগে। গরম গরম খিচুড়ি, গোটা সেদ্ধ আর বেগুন ভাজা, জাস্ট ফ্যান্টাস্টিক। তো আর বেশি ওয়েট না করে রান্না হয়ে যেতেই লাঞ্চ করতে বসে পড়লাম। লাঞ্চে খিচুড়ি, বেগুন ভাজার গোটা সেদ্ধ, জাস্ট জমে গিয়েছিল সরস্বতী পুজোর স্পেশাল লাঞ্চ। দেন লাঞ্চের পর দুপুরে একটু মা সরস্বতীর একটা পেন্টিং বানাচ্ছিলাম, যেটা আমার ড্রয়িং চ্যানেলে শর্টসে আপলোড করা আছে, তোমরা চাইলে দেখতে পারো। আর লং ভিডিও সেইভাবে বানানো হয়নি, জাস্ট ইচ্ছে গিয়েছিল মা সরস্বতীর পেন্টিং বানাতে, তো সেটাই বানাচ্ছিলাম। এরপর আর কি ইভিনিংয়ে একটু রূপনারায়ণের পাড় থেকে ঘুরে এলাম। অ্যাকচুয়ালি গোধূলি বেলায় সূর্যাস্তের সময় রূপনারায়ণের পাড়ের এই ভিউটা জাস্ট দারুণ লাগে। আলো আঁধারি, লাল হয়ে সূর্য ডোবা, সাথে রূপনারায়ণের জল আর ঠান্ডা হাওয়া, জাস্ট ফ্যান্টাস্টিক। saraswati puja পুরো জমজমাট। ইভিনিংয়ে একটু বাইরের দিকে ঘুরতে যাওয়ার প্ল্যান আছে।
2,000 years later.
দেন ইভিনিংয়ে আমরা তিনজনে রেডি হচ্ছিলাম সরস্বতী ঠাকুর দেখতে যাব বলে। তিনজনে মানে আমি, বাবা আর মা, তিনজনে রেডি হচ্ছিলাম। তারপরে তিনজনে সেলফি নিচ্ছিলাম, বাট কোনো সেলফি ঠিকঠাকভাবে আসেনি, কারণ তিনজনেই স্টেবল ছিলাম না, সবাই রেডি হতে হতেই সেলফি নিচ্ছিলাম। তারপরে ঠাকুর দেখতে বেরোলাম, প্রথমে গোলাপ সংঘে। আর এখানে ঠাকুরটা দারুণ করেছে, প্রত্যেক বছর ভালোই করে। আর এখানে থিমগুলোও দারুণ। তার থেকেও সব থেকে আমার যেটা বেশি ভালো লাগলো, এখানে চারপাশে অনেক সুন্দর সুন্দর পেন্টিং। আর তারপর বেশ কয়েক জায়গায় ঠাকুর দেখলাম, সবগুলোই ভালো ছিল। অ্যাকচুয়ালি সরস্বতী পুজোর পরের দিন থেকেই সব জায়গায় ঠাকুর বিসর্জন স্টার্ট হয়ে যাবে, because এই বছর সামনেই এইচএস এক্সাম আছে, যদিও মাধ্যমিকটা তার আগেই হয়ে গিয়েছে। আর এখানে প্যান্ডেলে দেখলাম কলা গাছ লাগানো দুদিকে দুটো, যার মধ্যে কলাও হয়ে আছে। তারপর ঠাকুর দেখলাম, প্রণাম করলাম, একটু ঘোরাঘুরি করলাম। কোথাও কোথাও কালচারাল প্রোগ্রামও হচ্ছিল এইসব জায়গায়। রাস্তাঘাটে লোকজনের ভিড় মোটামুটি বেশ ভালোই ছিল। তারপরে আমরা ঠাকুর দেখতে দেখতে অলমোস্ট রাত্রি 10টা বেজে গিয়েছিল।
এইবার আমাদের বাড়ি ফিরতে হবে। অলমোস্ট আমাদের আশেপাশে সব ঠাকুরই দেখা হয়ে গিয়েছে, বাট এটা বেস্ট ছিল। দেন ঠাকুর দেখার পর রাত্রে বাড়ি ফেরার পর মা এখানে ডিনারের জন্য লুচি বানাচ্ছিল, গরম গরম ফুলকো ফুলকো লুচি। আর তোমরা সবাই জানো যে লুচি আমার কতটা ফেভারেট। আমি তো খাওয়ার জন্য খুবই এক্সাইটেড। অবভিয়াসলি বাবাও এখানে মাকে হেল্প করছিল লুচি বানাতে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছিলাম আর ওয়েট করছিলাম কখন লুচিটা বানানো কমপ্লিট হবে আর আমি খাবো। এখানে লুচির সঙ্গে আলুর দম, I mean কড়াইশুঁটি দিয়ে আলুর দম ছিল, গাজরও ছিল, আর হালকা একটু স্যালাডও আমি নিয়েছিলাম। তারপর লুচিগুলো খাচ্ছিলাম আর এটা খুব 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 টেস্টি ছিল। Thank you mom for this delicious food. Thank you, love you. তোমরা সবাই জানো লুচি কতটা ফেভারিট। আমার একটা ভিডিও 24 আওয়ার্স লুচি চ্যালেঞ্জ আছে, তোমরা দেখে আসতে পারো।
If you like this video, then like, comment, share and don't forget to subscribe. Thank you.